2026 বিশ্বকাপের বাছাই পর্বের সব ম্যাচ শেষে ব্রাজিলিয়ানদের ইতিহাসের এবার সর্বোচ্চ অবনতি, যেখানে এবার তারা বিশ্বকাপে কোয়ালিফাই করেছে র্যাঙ্কিংয়ের ষষ্ঠতম স্থানে থেকে। যদিও এই র্যাঙ্কিং পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের কাছে বেশ হতাশাজনক। অন্যদিকে এই বাছাই পর্বের ম্যাচগুলো শেষ করে কার্লো আনচেলত্তি চেয়েছিল সেলেসাওদেরকে নিয়ে কিছু প্রীতি ম্যাচে মাঠে নামতে, যার মধ্যে এশিয়ার দুটি দেশের বিপক্ষে ম্যাচ খেলার কথা ছিল এই ইতালিয়ান মাস্টারমাইন্ডের। আর সেই ধারাবাহিকতা এবার আগামী 10 অক্টোবর দক্ষিণ কোরিয়া এবং 14 অক্টোবর জাপানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ডন কার্লোর শিষ্যরা, যেখানে এই ম্যাচগুলোর মধ্য দিয়ে বিশ্বকাপের জন্য শেষ প্রস্তুতি নিতে যাচ্ছে ব্রাজিল। আর এই দুই ম্যাচ শেষ করে ইউরোপের শক্তিশালী দুটি প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার পরিকল্পনাও নিয়েছে এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। যদিও তিনি এখনও পরিষ্কারভাবে কিছুই বলেননি ইউরোপের কোন দলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে তারা, তবে ধারণা করা যাচ্ছে স্পেন, ফ্রান্স কিংবা পর্তুগালের মতো দলগুলোর সাথে পরবর্তী দুটি প্রীতি ম্যাচ খেলতে পারে ব্রাজিল দল। কারণ সাম্প্রতিক সময় ইউরোপের শক্তিমত্তায় এগিয়ে থাকা দলগুলোর মধ্যে সর্বোচ্চ স্থানে রয়েছে তারা।